সমস্ত ধুলিয়ান সামশেরগঞ্জবাসীকে নববর্ষের শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা জানাচ্ছি এবং প্রত্যেকের সুস্থ জীবন কামনা করছি। নতুন বছর যাতে সকলের ভালো যায়, এটাই আমরা কামনা করব। পাশাপাশি বিপ্লব মার্বেল এবং টাইলসের যে আজকে এখানে যে সূচনা হলো, আমি বিপ্লবকে এবং তার পরিবারকে ধন্যবাদ জানাবো, অভিনন্দন জানাবো যে তারা একটা ভালো দিনে এই শুভ উদ্বোধন বা শুভ কাজটা করেছে, তার জন্য অভিনন্দন। আর তার ব্যবসা যাতে, ব্যবসার শ্রীবৃদ্ধি যাতে ঘটে, যাতে কাস্টমারদের সঙ্গে সুসম্পর্ক রেখে এবং যারা স্টাফ, দেখুন এই ধরনের যতগুলো সে শোরুমই হোক আর মার্বেলের দোকানই হোক, কিছু মানুষের কর্মসংস্থান তো হবে, তাই তো? এইভাবে তো হচ্ছে। এই যে আমাদের চুন্নুবাবুরা আছেন, এখানে নুর ইসলাম আছে, অনেকে আছেন যারা যেমন ব্যবসা করছে, তারা অনেক বেকার ছেলে মেয়েদের কর্মসংস্থানের ব্যবস্থা করছে। যেহেতু আমরা সরকারিভাবে, রাজ্য সরকারি বলুন, কেন্দ্রীয় সরকারি বলুন, আমরা মানুষের চাহিদা পূরণ করতে পারছি না, অর্থাৎ কর্মসংস্থান যেভাবে মানুষের ডিমান্ড, সেটা আমরা পূরণ করতে পারছি না। এইভাবে ছোট ছোট জায়গা থেকে কর্মসংস্থান যেমন হবে, ব্যবসা যেমন করবে বিপ্লব, তার সঙ্গে তো কিছু মানুষের রুজিরুটি হবে। তো আমি আল্লাহর কাছে কামনা করব যে তার যাতে ব্যবসা আরও যাতে বাড়ুক, ব্যবসা শ্রীবৃদ্ধি ঘটুক এবং সবথেকে ভালো যে বিপ্লব আজকে একটা ভালো জায়গায় এসছে, আমরা জানি ও চুটিয়ে ব্যবসা করছে, আমরা সবাই তার সঙ্গে আছি। তার ডাকে আমি এসেছি। আমাকে যখন ফোন করলো, আমি বললাম যে আর কেউ যাবে না যাবে আমি জানি না, আমি আসবো, অবশ্যই আসবো। তুমি যখন ডেকেছো আমি অবশ্যই আসবো। তাই এখানে এসে ভালো লাগলো যে আমাদের এমপি সাহেবকে পেলাম, অনেক মানুষের সঙ্গে যেমন কথা বলার সুযোগ হলো। এই ধরনের অনুষ্ঠান হলে একটা পরিচিতি, বিশেষ করে আমাদের আগের মতো তো যেভাবে আমি গ্রামে গ্রামে একেবারে হোল টাইমারের মতো ঘুরতাম, সেই সুযোগ এখন নেই। এই ধরনের অনুষ্ঠান হলে অনেক মানুষের সঙ্গে সাক্ষাৎ করা বা দেখা করার সুযোগ যে বিপ্লব করে দিয়েছে, তার জন্য আরেকবার তাকে ধন্যবাদ। তার বুদ্ধি, তার ব্যবসার বুদ্ধি ঘটুক, আরও সে বড় হোক, আরও প্রতিষ্ঠিত হোক, এই কামনা করে আমার।